ধর্মদর্শনে ma sarada বললেন, মন আর কাল, কাল আর মায়া সবই এক। ঠাকুর বললেন, ব্রহ্মেরই মায়া, মায়ার ব্রহ্ম নয়। আবার বললেন, ভগবানের সব আছে কি না কে জানে, কিন্তু সবেতেই ভগবান আছেন। মহাকালের তুচ্ছ ভগ্নাংশই কাল, সেই কালের সৃষ্টির উদ্ভব, সৃষ্টির লয়, উদয়স্ত। সময়ের ফিতে বের করে মাস বছর মাপা, এলো আর গেল। সময়কে বলা হচ্ছে মনের এক বিশেষ অবস্থা, কাল শক্তি, দৃশ্য বস্তুর মতোই ভাঁওতা। সে কীরকম? সিনেমা হলে বসে কেউ একটা ভীষণ ভালো বই দেখছে, 2 ঘন্টা কোথা দিয়ে চলে গেল, মনে হলো এই তো শুরু, এরই মধ্যে শেষ। মৃত্যুপথযাত্রী মানুষের শিয়রে যে রাত জেগে আছে, সে রাত যেন আর শেষই হতে চায় না। সুখের সময় ছোট হয়ে যায়, দুঃখে বড় হয়, দুঃখের রাত শেষ হতে চায় না। আরও আছে, ঠাকুর বলছেন, পলকে সৃষ্টি পলকে লয়। স্বর্গে দুম করে একটা শব্দ হলো। নন্দী ভাঙ খুঁড়ছিলেন, চমকে উঠে মহাদেবকে জিজ্ঞাসা করলেন, কি হলো? মহাদেব বললেন, পৃথিবীতে একজন জন্মালেন, তার নাম রাবণ। কথা শেষ হতে না হতেই আবার শব্দ দুম। নন্দী প্রশ্ন করলেন, প্রভু এবার কে জন্মালো? কেউ জন্মায়নি, ওই রাবণ বধ হলো। একদিন মায়ের কাছে গিয়েছি, মনটা খুব খারাপ। মাকে বললাম, মনে যে কিছুতেই শান্তি পাই না, সংসারের জ্বালায় শেষ হয়ে যাচ্ছি, আপনার সঙ্গে কথা বলে শুধু শান্তি পাই। আমার চোখে জল দেখে মা বললেন, তুমি ভুলে যাচ্ছ কেন মা? যা কিছু হচ্ছে সবই ঠাকুরের ইচ্ছেয় হচ্ছে। এই যে আমার কাছে আসা, এও তো তাঁরই ইচ্ছে। ভগবানকে ভালোবাসো, ছেলে মেয়েদেরকে ভগবানকে ভালোবাসতে শেখাও, তাকে যেন আপনার জন মনে করে ভালোবাসতে শেখে তারা। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের প্রাক্তনকে নিয়ে আসে। তাই অনেককে দেখা যায় ছেলেবেলা থেকে ভগবানকে ভালোবাসে, কেউ হয়তো বড় হয়ে বিপথে যায়। সবই নিজের নিজের প্রাক্তন কর্মের বল। তবে তার কৃপা হলে তার নিজের লেখা তিনি কেটে দেন, নিজের লেখা নিজে কাটেন। এজন্যই তো তাকে বলে কপালমোচন। সবই যখন তার হাতে, তখন তার কাছেই আত্মসমর্পণ করবে।